দুনিয়ার পুরো জীবনটা এটা হচ্ছে লালসাময় একটা জীবন মায়া জল এই মায়া জলে মৃত্যুর কথা আমরা ভুলে গিয়েছি পাগলের মতো খ্যাতি লাগবে আরো জশ লাগবে আরো দাপট লাগবে আমার এত টাকা দিয়ে কি হবে এত সংসদ দিয়ে কি হবে এত ব্যস্ততা দিয়ে কি হবে তোমার তামুন অনেক হয়েছে তামুন

কাগজ বের করে একটু লিখো না কি কি ভালো কাজ করছিল যেগুলো দিয়ে নাজাতের ওয়াসিলা হতে পারে এক দুই তিন আর কি কি আকাম কুতাম করছো দেখো না লিখে দেখো তোমার অবস্থাটা কি মরার আগে একবার মর মরার আগে খাটের মধ্যে শুয়ে শটান করে চোখ বন্ধ করে একবার মরার ভান করে দেখেন কেমন লাগে চোখটা বন্ধ করেন আর ভাবেন আপনি নাই কি কি হজ হতে পারে ভাবেন আপনার ছেলে মেয়েরা কান্না জুড়ে দিবে আপনার প্রাণের স্ত্রী বিলাপ শুরু করে দিবে বন্ধু বান্ধবের চিৎকার আর মাতম স্থানীয় এলাকায় মসজিদে ঘোষণা অমুক এলাকার নিবাসী অমুক ভাই অমুকের ছেলে অমুক দুনিয়ায় নাই নাই সব আত্মীয়রা চলে আসবে ফেসবুকে স্ট্যাটাস দেয়া হবে সবাই সবাইকে জানাবে বিকাল চারটায় অমুক হাই স্কুল ময়দানে আপনার জানা যা ছুটে আসবে সবাই আপনাকে শেষ বিদায় দিতে গুড বাই জানানোর জন্য আল ওয়াদা বিদায় জানাতে আসবে সবাই চার চাকরির দিয়ে আপনার জানা যা হবে বস্তু শিক্ষক যারা যায় আপনার বিদায় হবে কাঠের খাটিয়ার মধ্যে করে কাধে তুলে আপনারে কবরে নেয়া হবে আগে থেকে খুঁড়ে করে রাখা কবরটার মধ্যে আপনার বিছিয়ে দেয়া হবে বাশায়ের কচি দিয়ে তার উপরে মাটির চাপা দিয়ে সব চলে যাবে ভাবেন না একবার চোখ বন্ধ করে দিস ইজ দ্য সার্কেল লাইফ দিস ইজ দ্য লাইফ সবার হবে আমার হবে আপনার হবে এত মায়া এত ভালোবাসা কই जाते কেউ জানতে সবাই আপনারে অন্ধকার কবরে রেখে দিয়ে চলে আসে উপরে বাশের খুঁটি তার উপরে মাটির চাপা অন্ধকার অন্ধকার এই অন্ধকার যেন শেষ হতে চায় শুধুই অন্ধকার ঠিক কি না এজন্য আমাদের চলে যেতে হবে দাদা গেল চাচা গেল মামা গেল আমাদের কেউ যেতে হবেそれ কোন ঠিক কি না একদিন মাটির ভেতরে হবে ঘরে মোনামা কেন বন্ধ দালান ঘর প্রাণু পাখি উড়ে যাবে পিঞ্জরা ছেড়ে ধরা ধাবে সবি রবে তুমি যাবে চলে বন্ধুবান্ধব যত মাতা পিতা দ্বারা সুতো সবই হবে তোমার পর কেন দালান ঘর একদিন মাটির ভেতরে হবে ঘরে মোনামার কেন বন্ধ দালান ঘর ঠিক কি না সব করতে চলে যেতে হবে আমাদেরকে

ওখানে ছোট শিশুরা শুয়ে আছে কিশোর যুবকরা আছে আপনার মতো তাগড়া যুবক মুরব্বীরা আছে আকাশ থেকে নেমে নাই একটা ছোট্ট শিশু হয়ে এসেছিলেন কৈশোর যৌবন প্রৌরত আগে ছিলেন সিঙ্গেল বিয়ে করে হয়ে গেলেন ডবল এরপরে আল্লাহ আপনাকে একটা মেয়ে দিল এরপরে মেয়েকে বিয়ে দিয়ে শ্বশুর হলেন এরপরে ওই মেয়ের সন্তান হওয়াতে নানা হলেন আর কত কতদিন অনেক দিন হলো তো অনেক লম্বা সময় পেয়েছেন আপনি থিংক এবাউট এবার যাওয়ার কথা ভাবেন আখেরাতের সামানের কথা ভাবেন ফিরে যেতে হবে কি শক্তিশালী যুবক বার্ধক্য চলে আসলে লাঠি ছাড়া চলতে পারে না কুচকুচে কালো দাড়ি সাদা হয়ে যায় দাড়ির শুদ্ধতা বয়সের ভাত রং ধরা যৌবন জং ধরে শেষ ঠিক না দিস ইজ দ্য সার্কেল অফ লাইফ যুবক ভাইয়ের এটাই জীবন

আল্লাহ বললেন দুনিয়ার সম্পদ আর লোভ আর মোহে তোমরা গাফিল হয়ে গিয়েছো আখেরাতের কথা আদ্দা মালুম তোমরা ভুলে গিয়েছো কিন্তু আখেরাতে তোমাদের যেতেই হবে কবরের বাড়িতে তোমাদের ঢুকতেই হবে ঠিক কিনা যেতেই হবে আমরা ভুলে যাই আলহাকুমুত তাকাসু অতিরিক্ত পাওয়ার লোভ বেশি বেশি খাওয়ার লোভ বেশি বেশি জমানোর লোভ মানুষকে গাফিল বানিয়ে দিয়েছে এটা মানুষের স্বভাব আরো চাই আরো চাই এই সবটা আছে না নাই দেখবেন ছোট বাচ্চারা মসজিদের দোয়া অনুষ্ঠান শেষে জিলাপি দেয় না বোধহয় কৃষ্ণপুর কি দেয় আগে বাতাসা দিত না এখন কি দেয় জিলাপি দেয় মিষ্টি দেয় তো মসজিদের দুই তিন গেট থেকে যদি দেয় ছোট বাচ্চারা দেখবেন এদিক দিয়ে কয়েকটা নেই আবার ওই গেটে লাইন দেয় ওর হাত হলো ছোট হাত ওর হাত ধরতে জিলাপি আর নেওয়ার জায়গা না এরপর আরেক জায়গা লাইন ধরছে আরো লাগবে আরো লাগবে এই আরো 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 চাই এই স্বভাবটাই মানুষকে কুড়ে কুড়ে শেষ করে দিয়েছে এত লাগবে কেন তোমার চাহিদার কোন শেষ নাই আনলিমিটেড ডিমান্ড অফ হিউম্যান বিং যার আছে বেশি তার চাই বেশি যার সাইকেল আছে তার হুন্ডা চাই হুন্ডা আছে তো প্রাইভেট কার চাই প্রাইভেট কার আছে তো প্লেন চাই প্লেন আছে তো হেলিকপ্টার চাই হেলিকপ্টার আছে তো ওইটা চাই ওইটা আছে তো সেটা চাই ঠিক কি না এলাকার মেম্বার যে হয়েছে চেয়ারম্যান হতে চাই আসনা নাই চেয়ারম্যান সাহেব এমপি হতে চাই আসনা নাই এমপি সাহেব মন্ত্রী হতে যায় আসে না নাই ঠিক। মন্ত্রী সাহেব প্রধানমন্ত্রী হতে যায় আসে না নাই ঠিক। কিন্তু এই দেশে সুযোগ নাই। কথাই কোন? ঠিক। এই দেশে প্রধানমন্ত্রী সিলেক্টেড। ঠিক। দুই তিন জনের বাইরে কেউ প্রধানমন্ত্রী হতে পারবি না। ঠিক। কি না? আমার এই জীবনে তো আমি দুই তিন জনই দেখলাম। বেগম খালেদা জিয়া বানুনি প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছোটবেলা দেখেছি একসাথে। আমরা তখন ছোট। মানুষের চাহিদা কোন শেষ নাই যার আছে বেশি তার চাই বেশি এজন্য বিষ্ণু না বলেছিল উনযুহু ইলা মান হুয়া আসসালামি তোমার তে যে খারাপ আছে ওর দিকে তাকাও ওয়া লা তানদুর মান হুয়া আলামিন তোমার তে যে ভালো আছে ওর দিকে তাকায় না তোমার তে যে খারাপ অবস্থানে আছে ওর দিকে তাকাও অনেকে নিজের অবস্থান নিয়ে সুখী না এরকম আছে না নাই। আল্লাহ আমার এটা দিল না রে ওটা দিল না রে পাইলাম না রে কিচ্ছু হয় না কি করব জীবন হতাশ আসলে আছে কিন্তু অনেকে শুকরিয়া নাই টাকা ঠিক কি নিজের অবস্থান নিয়ে সুখী না কিন্তু অনেক লোক আছে তারা আপনার অবস্থানে পৌঁছতে চায় তাদের দিকে তাকিয়ে দেখ আপনি যে অবস্থানে আছেন এই অবস্থানে পৌঁছাটা অনেকের কাছে স্বপ্ন তারা প্রতিনিয়ত সংগ্রাম আর স্ট্রাগল করে যাচ্ছে আল্লাহর অবস্থানে পৌঁছতে আর আপনি এটা নিয়ে সন্তুষ্ট না शेख সাদির নাম শুনেছেন বালাগালা উলা দুজা এই কবিতাটা রচয়িতা ইরানের বিখ্যাত এক কবি উনি একবার আর্থিক সমস্যার মধ্যে দিয়ে সময় কাটাচ্ছেন টাকা নাই পয়সা নাই পায়ে দেওয়ার মতো জুতা নাই উনি খুব দুঃখ পেলেন ভাইরে আমি বড় কবি আমার পায়ে দেয়ার মতো জোতা নাই রাস্তায় হাঁটতে হঠাৎ দেখলেন একটা লোক শুয়ে শুয়ে কাছে ওই লোকটার দুইটা পাই নাই পাই নাই উনি শেষ পড়ে গেলেন আল্লাহর কাছে ক্ষমা চাইলেন আল্লাহ অনেক দিয়েছো শুকর আলহামদুলিল্লাহ এজন্য যেই পরিস্থিতিতেই থাকি না কেন আমরা কি করবো জোরে বলেন কি করবো এই জন্য কানাল ইসলাম অল্পে তুষ্ট থাকার নাম হলো ইসলাম সম্পদ লাগবে কিন্তু সম্পদের পাহাড় লাগবে না ঠিক না অল্প খান অল্প পড়েন অল্প জামান অল্পের ভেতরে বরকট ঢুকায় দিছে কে দেখবেন যাদের সম্পদ অল্প তারা সুখী বেশি জরিপে এটা দেখা গিয়েছে অনেক সার্ভেতে এটা এসেছে যারা সম্পদশালী এরা দুঃখী বেশি এদের দুঃখ বেশি টেনশন বেশি খুব স্বাভাবিক টাকা যার বেশি রোগ তার বেশি